রোহান পদ্মরূপার ছবিটা আর জাভিয়ানের মেসেজ দেখে কিছুক্ষণ তাকিয়ে থাকে ফোনের দিকে। জাভিয়ান মেয়েদের সাথে বেড শেয়ার করলো যা শুধু রাতের বেলায় সীমাবদ্ধ থাকতো, তবে সকাল হতে সেই মেয়ের ছায়াটুকু দেখতে চাইতো না বা কোনো মেয়ের ডিটেলস কোনো সময় জানতে চায়নি। তাহলে হঠাৎ এই মেয়ের ডিটেলস সম্পর্কে জানতে চাইলো কেন তার স্যার? কোনো কিছুই বোধগম্য হচ্ছে না তার। কিন্তু স্যার যেহেতু বলেছে তার তো সেই কাজ করতে হবে, নয়তো তার গর্দান যাবে। তাই আর এত কিছু না ভেবে তার কাজে লেগে পড়ে। দুপুরে পদ্মরূপা আর আমরিন ক্যান্টিনে গিয়ে বসতে একটা ছেলে এসে দুটো পার্সেল করা প্যাকেট এগিয়ে দেয় পদ্মরূপার দিকে। পদ্মরূপা অবাক হয়ে পকেটে দুটো হাতে নেয়। ছেলেটা বলে, আপু এগুলো আপনার এক শুভাকাঙ্ক্ষী পাঠিয়েছে, বলেছে আপনাকে এনে দিতে। পদ্মরূপা আর আরমিন ভুরু কুঁচকে তাকায় ছেলেটার দিকে। আরমিন বলে, শুভাকাঙ্ক্ষী আবার কে? সে ছেলে না মেয়ে? আর নাম বা কী তার? ছেলেটা আর কিছু না বলে চলে যায় সেখান থেকে। পদ্মরূপা একটা প্যাকেট খুলে অবাক হয়ে যায়। দেখতে পায় একটা বিরিয়ানির প্যাকেট, আর একটাতে চকলেট আর কিছু খাওয়ার জিনিস। পদ্মরূপা অবাক হয়ে যায়, সাথে আরমিনও। পদ্মরূপার কাছে বিরিয়ানি খুব পছন্দের, কিন্তু মা মারা যাওয়ার পর থেকে বিরিয়ানি খাবে তো দূরের কথা, খেতেই তো পায় না। কিন্তু এসব দেখে পদ্মরূপা বেশ চিন্তায় পড়ে যায়, তাকে এসব কে দেবে আর তার শুভাকাঙ্ক্ষী বা কে যে তাকে এসব দিবে। পদ্মরূপার ভাবনার মাঝে আরমিন প্যাকেটের ভিতর থেকে একটা চিরকুট বের করে আবার পদ্মরূপাকে দিয়ে বলে পড়ার জন্য। পদ্মরূপা চিরকুটটা খুলে পড়তে শুরু করে, আমি কে বা কি হই তোমার এসব ভেবে যেগুলো পাঠিয়েছি চুপচাপ ক্লাসে যাও, আর হ্যাঁ কোনো ছেলের সাথে যেন কথা বলতে না দেখি তোমায়, আর আমি সময় হলে তোমার সামনে আসব, এত প্রেশার নিও না মারিগোল্ড। চিরকুটটা পড়ে দুজনে আরও অবাক হয়ে যায়। আরমিন বলে, মারিগোল্ড জাস্ট ওয়াও নামটা, আমার মনে হচ্ছে সে এগুলো দিয়েছে, সে তোর প্রেমে পুরাই মজনু হয়ে গেছে। পদ্মরূপা, ইস আমার ভাবতে আনন্দ লাগছে তোকে ভালোবাসার জন্য কেউ এসে গেছে, ইয়াহু। জাভিয়ান তখন পদ্মরূপাকে দেখে নিজ অফিসে চলে যায়। আর কিছুক্ষণ পর রোহান এসে পদ্মরূপার ব্যাপারে সব জানায়। জাভিয়ান শুধু বিড়বিড় করে বলেছিল, আমার পদ্ম, আমার পদ্মরানী, জলে ফোটা পদ্মের মতো স্বচ্ছ এবং নিষ্পাপ, আর আমার নিষ্পাপ ফুলটাকে যারা কষ্ট দিয়েছে তাদের আমি ছাড়ব না, এই বলে ভিলেনি হাসি দেয়। ক্লাস শেষে পদ্মরূপা আরমিনের থেকে বিদায় নিয়ে হাঁটা ধরে। হাঁটতে হাঁটতে দুপুরের বিষয়টা নিয়ে চিন্তা করছিল কে হতে পারে। আরমিন যা বলল তা কি সত্যি? সত্যি তাকে ভালোবাসার মতো কেউ এলো? তাকে কি সত্যি কেউ অসম্ভব রকম ভালোবাসবে, নাকি এসব নিকোচি স্বপ্ন? এসব ভাবতে ভাবতে হঠাৎ কিন্তু কেউ পদ্মরূপা হ্যাঁচকা টানে নিজের সাথে মিশিয়ে নেয়, কিন্তু তাল সামলাতে না পেরে।
পড়ে যায়। তখনই একটা বাইক দ্রুত গতিতে তার পাশ কাটিয়ে চলে যায়। জাভিয়ানের বুকটা এখনও ধকধক করছে। সে যদি একটু দেরি করে আসতো তাহলে যে কি হতো ভাবতেই জাভিয়ানের দম আটকে আসছে। জাভিয়ান ধমকে কিছু বলতে যাবে, কিন্তু পদ্মরূপা জাভিয়ানের বুকের কাছে শার্ট আঁকড়ে ধরে ভয়ে ভয়ে চোখ খিচে বন্ধ করে আছে। জাভিয়ান এবার রাগে সরে গিয়ে সেখানে একরাশ মুগ্ধতা কাজ করছে। মুগ্ধতায় তাকিয়ে আছে পদ্মরূপার ভীত মুখ পানে। ভয় পেলেও একটা মেয়েকে এত সুন্দর লাগতে পারে তা তার মেরিগোল্ডকে না দেখলে বুঝতেই পারত না। পদ্মরূপা ভয়ে পিটপিট করে চোখ খুলে তাকায়। ঠিক এই দৃশ্যটা জাভিয়ানের হৃদয়ে এসে লাগে। ইস, কত সুন্দর করে তাকায় তার মেরিগোল্ড। মনে হচ্ছে এই মুহূর্তে তার বুকের সাথে পিষে ফেলতে, কিন্তু এখন সে এমন কিছুই করবে না যাতে তার পদ্মরানী কষ্ট পায়। পদ্মরূপা তাকাতে চোখাচোখি হয় দুজনে। পদ্মরূপার চোখ আটকে যায় ওই বাদামি ঘোলাটে চোখগুলোয়। কেমন যেন এক নেশা জড়িয়েছে ওই চোখে। পদ্মরূপা চেয়ে থাকে সেই চোখের দিকে। দুজনের দৃষ্টির মিলন ঘটেছে এই মুহূর্তে, যেন দুজন মিলে শুভ দৃষ্টি করছে। পদ্মরূপা মনে মনে ভাবে, ওনাকে আমার এত চেনা চেনা লাগছে কেন? হঠাৎ মনে পড়ে উনি তো জেভিয়ান ভোরস, তাদের কলেজে এসেছিল। পদ্মরূপা টনক নড়তে সে নিজেকে জেভিয়ানের থেকে সরিয়ে নেয় এবং নিজের কাজের জন্য লজ্জায় চোখ নামিয়ে নেয়। কিন্তু হঠাৎ তার চোখ যায় জাভিয়ানের হাতের দিকে। জাভিয়ানের হাত থেকে রক্ত পড়ছে। পদ্মরূপার কী হলো জানে না, সে দ্রুত হাতটা চেপে ধরে বলে, ইস, কতখানি কেটে গেছে, রক্ত পড়তেছ। জাভিয়ান পদ্মরূপার কথা শুনে মৃদু হাসে আর বলে, তেমন কিছু না, ওই সময় পড়ায় কিছুটা লেগে গেছে, কিচ্ছু হবে না। পদ্মরূপা কোনো কথা বলে না। ব্যাগ থেকে তার রুমাল বের করে হাতটা বেঁধে দেয় আর বলে, বাসায় গিয়ে একটা ওয়াশ করে ব্যান্ডেজ করে নেবেন, আর ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। জাভিয়ান হেসে বলে, ধন্যবাদ দিতে হবে না, আমি তো আমার প্রাণটাকে বাঁচিয়েছি। প্রথম কথাটা জোরে বললেও পরবর্তী কথাটা বিড়বিড় করলে বিধায় পদ্ম শুনতে পায় না। পদ্ম হাঁটা ধরে। তখন জাভিয়ান বলে, যদি কিছু না মনে করো তোমার নামটা জানতে পারি? পদ্মরূপা হেসে বলে, আমার নাম পদ্মরূপা। জাভিয়ান, খুব সুন্দর নাম, তবে আমি তোমাকে পদ্ম বলেই ডাকবো। আর চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি। পদ্মরূপা তড়িঘড়ি করে বলে, না না, আমি যেতে পারবো। কিন্তু জাভিয়ান এটা সেটা বলে পদ্মরূপাকে রাজি করে। রাতে জাভিয়ান আজ সুলতান ভিলায় এসেছে। তার দাদির সাথে অন্য দিনের তুলনায় আজ একটু বেশি সময় কাটাচ্ছে, যা দেখে জাভিয়ান দাদি বেশ অবাক হন, তবে কিছু বলেন না। দাদির সাথে সময় কাটিয়ে জাভিয়ান নিজের রুমে গিয়ে বসে। রুমালটা নিজের হাতে নিয়ে ঘ্রাণ নেয়। কেমন এক নেশা জড়ানো ঘ্রাণ রুমালটায় লেগেছে। মাতাল হচ্ছে ক্ষণে ক্ষণে জাভিয়ান সেই নেশায়। রুমালটা কখন
নিজের হাতে নিয়ে ঘ্রাণ নেয়, কেমন এক নেশা জড়ালো
ঘ্রাণ রুমালটায় লেগে আছে। মাতাল হচ্ছে ক্ষণে ক্ষণে জাভিয়ানের সেই নেশা। রুমালটা কখনো তার বুকের বাম পাশে নিয়ে চেপে ধরছে, আবার কখনো চুমু খাচ্ছে। এই রুমালে যে তার মেরিগোল্ডের স্পর্শ মিলে আছে, তার পদ্মরানীর ঘ্রাণ লেগে আছে রুমালটায়, সে তার মেরিগোল্ডকে যেন ছুঁয়ে দিচ্ছে। জাভিয়ান বারবার বিড়বিড় করে শুধু বলতে থাকে, আমার মেরিগোল্ড, আমার পদ্মরানী, আমার প্রাণ। এখন এই মুহূর্তে যদি কেউ জেভিয়ান ভোরসকে কেউ দেখতে পেত তাহলে নিশ্চিত পাগল বলে আখ্যায়িত করত। জাভিয়ান রুমালটা বুকে চেপে ধরে শুয়ে গেয়ে ওঠে, নেশা নেশা এই কি নেশা চোখে, ভুলে থাকতে পারি না তোকে। পদ্মরূপা বিছানায় শুয়ে চোখ বন্ধ করে নেয়। আচমকা চোখের সামনে ওই দুটো বাদামি ঘোলাটে চোখ ভেসে ওঠে। কেমন মাদকতাপূর্ণ চোখ দুটো। পদ্মরূপা ফট করে চোখ খুলে তাকায়। তার কেমন অস্থির অস্থির লাগছে। পদ্মরূপা বলে, কি ব্যাপার, ওনার চোখ দুটো কেন আমি হঠাৎ করে দেখতে পেলাম, আর আমার এখন এমন অস্থির লাগছে কেন? মন চাচ্ছে ওই চোখ দুটির মালিককে আরেকবার দেখতে। নিজের ভাবনার মাঝে নিজেই নিজেকে ধমক দিয়ে বলে ওঠে, কি ভাবছিস এসব পদ্ম? কোথায় সে আর কোথায় তুই? এসব ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলো। পদ্মরূপা নিজেকে নিজের সামনে নিয়ে শুয়ে পড়ে। পরদিন সকালে জাভিয়ান ঘুমিয়ে আছে। পদ্মরূপা ওয়াশরুম থেকে গোসল সেরে এসে ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায় এবং চুল থেকে তোয়ালাটা খুলে চুল মুছতে থাকে আর ঝাড়তে থাকে। আর পদ্মরূপার চুলের পানি ছিটা গিয়ে পড়ছে জাভিয়ানের চোখে মুখে। জাভিয়ান পিট পিট করে চোখ খুলে তাকায়, দেখে পদ্মরূপা নিজের মতো করে চুল নিয়ে ব্যস্ত। জাভিয়ান শোয়া থেকে উঠে ধীরে ধীরে হেঁটে গিয়ে পদ্মরূপাকে জড়িয়ে ধরে। আচমকা জড়িয়ে ধরে পদ্মরূপা চমকে যায়। আয়নায় তাকিয়ে দেখে জাভিয়ান। পদ্মরূপা মুচকি হাসে জাভিয়ানকে দেখে। জাভিয়ান পদ্মরূপার চুলের ঘ্রাণ নিতে নিতে নেশালো কণ্ঠে বলে, মারিগোল্ড, তোমার চুলের ঘ্রাণে মাতাল হয়ে যাচ্ছি আমি। এই বলে আরও গভীরভাবে নিজের সাথে মিশিয়ে নেয় পদ্মরূপাকে। পদ্মরূপা নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে কাঁপা কাঁপা গলা বলে, কি করছেন? ছাড়ুন প্লিজ। কিন্তু জাভিয়ান ছাড়ে না, উল্টে পদ্মরূপাকে নিজের দিকে ঘুরিয়ে নেয় এবং কণ্ঠে মাদকতা মিশিয়ে বলে, Marigold, I need you, I need you Marigold. এই বলে জাভিয়ান নিজের ঠোঁট এগিয়ে নিয়ে যায় পদ্মরূপার কাঁপা কাঁপা ঠোঁটের দিকে। যেন দুজনের ঠোঁট মিলিত হবে তখনই জাভিয়ানের ফোনটা সশব্দে বেজে ওঠে। জাভিয়ান হঠাৎ ফোনের শব্দে লাফ দিয়ে ওঠে। আশেপাশে তাকিয়ে দেখে কেউ নেই। আশ্চর্য, এখানে তো পদ্মরূপা ছিল, তাহলে সে কোথায় গেল? পরক্ষণে বুঝতে পারে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল।
কিন্তু এখন ফোন আর ফোন দেওয়া ব্যক্তিটির উপর রাগ লাগছে। স্বপ্নে হলেও তো তার মেরিগোল্ডকে একটু ভালোবাসতে পারতো, তাকে একটু কাছে পেয়েছিল, কিন্তু এই ফোন দেওয়ার লোকটার কারণে হলো না। জাভিয়ান মন চাইছে ফোনের ভিতরে ঢুকে ঠাস ঠাস করে কয়েকটা চড় লাগিয়ে আসতে। জাভিয়ানের ভাবনার মাঝে আবারও ফোনটা বেজে উঠল। জাভিয়ান রেগে ফোনটা নিয়ে দেখে রোহান ফোন দিচ্ছে। জাভিয়ান ফোনটা রিসিভ করে ওপাশ থেকে কথা বলার সুযোগ না দিয়েই বলে ওঠে, তুই ফোন দেওয়া আর সময় পেলি না বেয়াদব, দাঁড়া আমি আসছি, তোকে আমি গুনে গুনে তিরিশটা থাপ্পড় দেবো, বেয়াদব ফোন রাখ। এই বলে নিজের ফোনটা রেখে দেয়। অন্যদিকে রোহান আবালের মতো ফোন কানে নিয়ে বসে থাকে। রোহান বুঝতে পারছে না কেন তাকে শুধু শুধু এভাবে বকা দিল, আবার থাপ্পড় মারবে বলেছে, কিন্তু সে দোষটা কী করলো? স্যার তো নিজেই বলেছিল সকালে উঠিয়ে দেওয়ার জন্য, কি কাজ আছে স্যারের, তো আমার দোষটা কোথায়? এসব রোহান ভাবছিল, কিন্তু থাপ্পড়ের কথা মনে পড়তে লাফিয়ে বসা থেকে উঠে বসে আর বলে, স্যারকে বিশ্বাস নেই, থাপ্পড় দিয়ে দিবে যেহেতু বলছে তাহলে দিবে, আমার বাঁচতে হবে স্যারের হাত থেকে। আমি এখনও বিয়ে শাদী করিনি, আমার কত স্বপ্ন বাচ্চা কাচ্চা পয়দা করে এক ক্রিকেট টিম বানাবো আর টিমের লিডার হবো আমি, আর এখনই আমি স্যারের হাতে চড় খেয়ে অক্কা হয়ে যাই তাহলে আমার স্বপ্ন ভেঙে চুরে গুঁড়িয়ে যাবে। না, এটা হতে দেওয়া যাবে না। পদ্মরূপা রান্নাঘরে নাস্তা বানাচ্ছিল, তখনই কলিং বেল বেজে ওঠে। পদ্মরূপার কাজ রেখে গিয়ে দরজা খুলতে যায়, কারণ পদ্মরূপাকে না খুললে আর কেউ খুলবে না। পদ্মরূপা দরজার সামনে তাকাতেই দেখতে পায় তার মামা দাঁড়িয়েছে। মামাকে দেখে পদ্মরূপা খুশি হয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? রিয়াদুল ইসলাম হেসে বলে, ওয়ালাইকুম সালাম মামুনি, ভালো আছি। তা আমার মামুনিটা কেমন আছে? পদ্মরূপা বলে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি মামা। রিয়াদুল ইসলাম ভেতরে ঢুকে আর একটা শপিং ব্যাগ এগিয়ে দেয় পদ্মরূপার দিকে আর বলে, নে মামুনি, এইখানে তোর জন্য দুটো ড্রেস আছে, দেখো তো মা পছন্দ হয় নাকি? পদ্মরূপা খুব খুশি হয় আর বলে, দেখতে হবে না মা, তোমার পছন্দ খুব সুন্দর, তুমি গিয়ে ফ্রেশ হও, আমি টেবিলে খাবার দিচ্ছি। তিনি হেসে রুমে চলে যান ফ্রেশ হতে। পদ্মরূপা কলেজ যাওয়ার জন্য রেডি হচ্ছে। আজ তার মামার দেওয়া একটা ড্রেস পরছে, নীল রঙের গাউনটা ভীষণ সুন্দর, পদ্মরূপাকে ভীষণ সুন্দরই লাগছে। পদ্মরূপা খুশি মনে রেডি হয়ে বের হয়ে কলেজে যাওয়ার জন্য। আসার সময় রিয়াদুল ইসলাম তার মামিকে লুকিয়ে এক হাজার টাকা দিয়েছে পদ্মজাকে। যদিও প্রথমে নিতে চায়নি, কিন্তু উনি জোরাজুরি করে দিয়েছে। আজ একটু সময় থাকতে কলেজে এসেছে আর জাভিয়ান তার গাড়ির ভিতরে পদ্মরূপা আসার অপেক্ষায় আছে। পদ্মরূপাকে দেখে জাভিয়ান নিজের হাতটা বুকের কাছে রেখে বলে, ইস, এই মেয়ে তো দেখছি আমায় মেরে ক্ষান্ত হবে দেখছি। পদ্মরূপা হেঁটে কলেজের গেটের দিকে যায়। জাভিয়ান গাড়ি থেকে নামে, চোখে কালো চশমা।
কালো মাস্ক, দেখলে কেউ চিনতে পারবে না। জাভিয়ান এমন এক জায়গায় গিয়ে দাঁড়ায় যেখানে থেকে সম্পূর্ণ কলেজ ক্যাম্পাস দেখা যাচ্ছে। এখনও আরমিন আসেনি, তাই পদ্মরূপা গিয়ে বকুল গাছটার নিচে দাঁড়ায়। হালকা বাতাসে পদ্মরূপার কপালে ছোট ছোট চুলগুলো উঠছে, দুই দিকে ওড়নাটাও বাতাসের সাথে তাল মিলিয়ে দুলছে। বাতাসের ছটায় বকুল ফুলের গাছ থেকে কিছু ফুল ঝরে পড়ছে, যেন পদ্মরূপাকে তারা তাদের ভাষায় বরণ করে নিচ্ছে। আর এইসব কিছু জাভিয়ান মুগ্ধ হয়ে পর্যবেক্ষণ করছে। সাথে সাথে ফোনটা বের করে পদ্মরূপার কয়েকটা ছবি ক্যামেরাবন্দি করে নেয় আর মুচকি হেসে বলে, হায় আমার নীলাঞ্জনা, পাগল পাগল হয়ে গেলাম। পদ্মরূপা বসে অনেকগুলো ফুল কুড়িয়ে নেয়, ফুলগুলোর ঘ্রাণ নেয়, কিন্তু কিছু একটা মনে করে মুখটা মলিন করে নেয়। তা দেখে জাভিয়ান অস্থির হয়ে যায়, কী হলো তার মেরিগোল্ড, হঠাৎ মন খারাপ হয়ে গেল কেন? কিন্তু পদ্মরূপা হাতের ফুলগুলোর দিকে তাকিয়ে বুঝতে পারে পদ্মরূপার মন খারাপের কারণ। জাভিয়ান আশেপাশে তাকায় কিছু পায় কিনা, কিন্তু তার থেকে কিছুটা দূরে দেখতে পায় একটা ছোট মেয়ে বেলি ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছে। জাভিয়ান এগিয়ে যায় মেয়েটার দিকে। মেয়েটার হাতে পাঁচশো টাকা একটা নোট ধরিয়ে দিয়ে বলে, তোমার নাম কি? মেয়েটা বলে, প্রিয়া। জাভিয়ান এবার প্রিয়াকে বলে, তোমার এই ফুলগুলো ওই যে একটা মেয়ে বসে আছে ওকে গিয়ে দিয়ে এসো, আর এই পাঁচশত টাকা রাখো, কিছু কিনে বানিয়ে নিয়ে যাও। মেয়েটা খুশি হয়ে সেখান থেকে দৌড়ে চলে যায় আর জাভিয়ান বুকে হাত গুজে সেদিকে তাকিয়ে থাকে। পদ্মরূপা ভাবছিল ফুলগুলো গেঁথে মাথায় দেওয়ার জন্য, কিন্তু গাঁথবে কীভাবে, তার কাছে তো সুই সুতা নেই, তাই মন খারাপ করে বসেছিল। প্রিয়ার ডাকে পদ্মরূপা তার দিকে তাকায় আর বলে, কিছু বলবে? মেয়েটি মুখে হাস হাসে পাঁচটা মালা এগিয়ে দেয় আর বলে, আপু মালাগুলো তোমার জন্য নাও। পদ্মরূপা অবাক হয়ে বলে, আমার জন্য? প্রিয়া হেসে বলে, হ্যাঁ তোমার জন্য, একটা ভাইয়া আমায় পাঠিয়েছে তোমাকে দেওয়ার জন্য। পদ্মরূপা মেয়েটাকে জিজ্ঞাসা করে, কোন ভাইয়া আর সে কোথায়? মেয়েটি হাতের ইশারায় দেখা যাবে, কিন্তু সেখানে যাবে নেই। মেয়েটা বলে, এখানেই তো ছিল, গেল কোথায়? এরপর মালাগুলো পদ্মরূপার কাছে দিয়ে সেখান থেকে চলে যায়। পদ্মরূপা মালাগুলো হাতে নিয়ে আশেপাশে তাকিয়ে খুঁজতে থাকে কাউকে সন্দেহে চোখ পড়ার মতো। সেখান থেকে চলে যেতে চাইবে, তখনই তার পায়ের কাছে একটা ধলা পাকানো কাগজ এসে পড়ে। পদ্মরূপা চমকে তাকায় নিচের দিকে, কাগজটা হাতে নেয় আর খুলে দেখতে পায় সেখানে লেখা, যদি ভালোবেসে কাছে ডাকো আমাকে, এই জীবন দিয়ে দিব তোমাকে। আর তার নিচে লেখা, I need you Marigold. Padmarupa এটা পরে এগিয়ে গেটের কাছে আসে এবং আশেপাশে দেখতে থাকে, কিন্তু তেমন সন্দেহজনক কাউকে তার চোখে পড়ে না। যেই যেতে যাবে অমনি আমরিন এসে পদ্মরূপার সামনে এসে দাঁড়ায় আর গালে হাত দিয়ে বলে, কে তুমি সুন্দরী কন্যা গো, রূপ দেখিয়ে মরি। পদ্মরূপা আরমিনকে ধাক্কা দিয়ে বলে, এসব কি আরমিন? কি আবার, আমি তো রূপের প্রশংসা করছিলাম। পদ্মরূপা বলে, হয়েছে এবার তোর আর প্রশংসা করতে হবে না, শোন কিছু কথা বলার ছিল। আরমিন এবার সিরিয়াস হয়ে বলে, হুম।
তোর কথা শোনার জন্য আমি সবসময় প্রস্তুত থাকি। তারপর পদ্মরূপার সাথে ঘটে যাওয়া সব কিছু খুলে বলে। আর সব শুনে আরমিনের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। আরমিনকে হাসতে দেখে পদ্মরূপা বলে, কিরে, আমি এদিকে টেনশনে শেষ হয়ে যাচ্ছি আর তুই এমন করে হাসছিস। আরমিনের ঠোঁটের কোণে হাসি বজায় রেখে বলে ওঠে, শোন, আমার মনে হচ্ছে সে তোকে ভালোবাসে, আর সেই ভালোবাসা না একদম ভয়ঙ্কর ভালোবেসে ফেলেছে তোকে। কথা বলতে বলতে দুজনে ক্লাসে চলে যায়। জাভিয়ান নিজের অফিসের কক্ষে বসে আছে। এইমাত্র মিটিং সেরে নিজের রুমে এসে বসেছে। প্রায় দুই ঘন্টা এগারো মিনিট তিন সেকেন্ড হলো তার মেরিগোল্ডকে দেখে না। এখন তার মেরিগোল্ডকে না দেখলে মনে হয় দম বন্ধ হয়ে মরে যাবে। মিটিং থাকায় ফোনটা বন্ধ রেখেছিল। তড়িঘড়ি করে ফোনটা খুলে এবং ফোনের স্ক্রিনে ভেসে ওঠে মেরিগোল্ড, তার নীলাঞ্জনের ছবি। জাভিয়ান এক দৃষ্টিতে ফোনের স্ক্রিনের দিকে পদ্মরূপার ছবির দিকে তাকিয়ে থাকে। পরক্ষণে ছবির উপর ঠোঁট ছুঁয়ে আর বলে, খুব শীঘ্রই তোমাকে আমার কাছে নিয়ে আসবো, আমার হৃদয়ের রানী, আর দূরে থাকতে দিব না তোমায়। ক্লাস শেষে পদ্মরূপা চলে যায়। আরমিন একটা রেস্টুরেন্টে যায়, কারণ একজনের সাথে দেখা করতে হবে তাকে, যা পদ্মরূপার অজানা। আরমিনও জানে না কেন তাকে ডেকেছে। অনেকটা কৌতূহল এবং এক্সাইটমেন্ট লাগছে তার। আরমিন ভাবছে কোনো রাতের কথা, ফ্ল্যাশব্যাক। আরমিন যখন রুমে বসে পড়ছিল তখন তার ফোনে অচেনা নাম্বার থেকে ফোন আসে। আরমিন ফোন রিসিভ করে কানে ধরে, হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে ভেসে আসে এক পুরুষালী গম্ভীর কণ্ঠস্বর, আমি জাভিয়ান ভেরোস বলছি, তুমি কি আরমিন? আরমিন নামটা শুনে খুশি হবে না অবাক হবে কিছুই বুঝতে পারছে না। আরমিন বলে, জি আমি আরমিন। জাভিয়ান একটা রেস্টুরেন্টের ঠিকানা বলে বলে, তোমার সাথে আমার জরুরি কথা আছে, আগামীকাল এই ঠিকানায় আসো। এই বলে আরমিনকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দেয়। আর আরমিন তবদা খেয়ে বসে থাকে। এটা কি হলো, তাকে কথা বলার সুযোগই দিল না। পরক্ষণে ভাবে, কিন্তু তাকে কি করে চিনল, আর তার সাথেই বা কি কথা থাকতে পারে, কিছুই বুঝতে পারছে না। কিন্তু যেহেতু যেতে বলছে তাকে তো যেতেই হবে। যতই হোক ক্রাশ বলে কথা, যার জন্য শত শত মেয়ে পাগল, যার সাথে কথা বলার জন্য মেয়েরা পাগল, আর সে নিজে থেকে তার সাথে কথা বলতে চেয়েছে। আরমিন কি আর না করতে পারে? আরমিন গিয়ে টেবিলের কাছে বসেছে। প্রায় দশ মিনিট পর জাভিয়ান আসে। মুখে কালো মাস্ক, চোখে কালো চশমা, চেনার কোনো উপায় নেই। আরমিন জাভিয়ানকে প্রথম চিনতে না পারলেও যখন দেখলো তার কাছে এসে তখনই চিনতে পারলো। জাভিয়ানকে দেখে আরমিন দাঁড়িয়ে যায়। তার দেখে জাভিয়ান বলে, বসো, আর কি খাবে বলো? আরমিন বলে, ঠিক কিছু খাবো না স্যার, আমাকে কেন ডেকেছেন স্যার? জাভিয়ান কিছু অর্ডার দেয়, তারপর আরমিনও বসে। তারপর আরমিনকে লক্ষ্য করে বলে, আমি সোজা সাপটা কথা বলতে পছন্দ করি, আমি তোমার ফ্রেন্ড পদ্মরূপাকে ভালোবাসি। আরমিন সেটা শুনে চরমভাবে অবাক হয়ে যায় আর বলে, আপনি পদ্মরূপাকে কিভাবে চেনেন? জাভিয়ান বলে, সেদিন তোমাদের কলেজে গিয়েছিলাম, তখনই আমার চোখ আটকে গেছিল এক দীঘলকেশী লাল পাড়ে সাদা শাড়ি পরিহিত এক রমণীর পানে। সেদিন আমার দৃষ্টি স্থির হয়ে গেছিল, থমকে গেছিলাম, আমার হৃদস্পন্দন হারিয়ে ছিলাম কথা বলার ভাষা। যে নারীকে আমি সারা জীবন ভোগের সামগ্রী মনে করে এসেছিলাম, ঘৃণা করে এসেছিলাম, সেদিন তাকে দেখে আমার সব কিছু ভেঙে গেছিল। আমি তার মায়ায় পড়েছি, যে মায়া মৃত্যুর আগ পর্যন্ত কাটবে না। আটকে গেছি তার মাঝে, তাকে ছাড়া এক এখন আমি এক মুহূর্ত ভাবতে পারছি না। কেমন পাগল পাগল লাগে, ওকে না ফেলে আমি হয়তো বেঁচে থাকতে পারবো না। তোমাকে বলার মাত্র কারণ তুমি ওর সবচেয়ে কাছের, তুমি আমাকে সাহায্য করতে পারবে আমার পদ্মরূপার কাছে যাওয়া। এতক্ষণ আরমিন জাভিয়ানের কথাগুলো শুনছিল। আরমিন বুঝতে পারে জাভিয়ান কতটা পদ্ম ভালোবেসে ফেলেছে পদ্মরূপাকে। দেখাটা কিছুদিনের হলেও ভালোবাসাটা অনেক গভীর। আরমিনের খুব খুশি লাগছে তার ফ্রেন্ড কেউ এতটা ভালোবাসে, আবার যেই সেই মানুষ না, একদম শত শত মেয়ের স্বপ্নের রাজকুমার, যাকে পাওয়ার স্বপ্ন প্রতিটা মেয়ে দেখে, সেই মানুষটা তার পদ্মরূপাকে ভালোবাসে। তার হৃদয়ে শুধু এক নারী বসবাস। আরমিন হেসে বলে, ও আচ্ছা, তাহলে আপনি পদ্মরূপার সেই পাগল প্রেমিক পুরুষ। জাভিয়ান মাথা নাড়ায়। আরমিন মুচকি হেসে বলে, চিন্তা করবেন না দুলাভাই, আমি আপনাকে সব ধরনের সাহায্য করব। জাভিয়ানের প্রতি উত্তরে হাসে, তবে তার হাসি মাস্কের আড়ালে রয়ে গেল। জাভিয়ান বলে, ধন্যবাদ শালি সাহেবা। এরপর দুজনে বিদায় নিয়ে চলে যায়। পদ্মরূপা রান্নাঘরে রান্না করছিল। হঠাৎ ড্রয়িং রুমে কারো হাসির শব্দে রান্নাঘর থেকে ড্রয়িং রুমে আসে, আর যাকে দেখতে পায় পদ্মরূপা ভয়ে দুই পা পিছিয়ে যায়। কারণ রান্নাঘরে পদ্মরূপার মামির বোনের ছেলে নিশান বসে তারা গল্প করছিল আর হাসাহাসি করছিল। নিশান একদম বদমাইশ মেয়ে বাজ, পদ্মরূপাকে অনেক বিরক্ত করে, বাজেভাবে স্পর্শ করতে চায়, পদ্মরূপাকে বাজে ইঙ্গিত দেয় আর কুরুচিপূর্ণ কথা বলে। পদ্মরূপা এই ব্যাপারে মামির কাছে নালিশ দিলে উল্টে তারই বকা খেতে হয়। নিশান পদ্মরূপাকে দেখে কেমন লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে থাকে। পদ্মরূপা সেই দৃষ্টি দেখে ঘৃণায় চোখ ফিরে নেয়, আবার রান্নাঘরের দিকে চলে যায়। তার খুব টেনশন হচ্ছে, না জানি এখন কি করে তার সাথে এই নিশান। পদ্মরূপা ভাবছে তাড়াতাড়ি কাজ সেরে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেবে, তাই তাড়াতাড়ি করে কাজ শুরু করে। পদ্মরূপা কাজ করার মাঝে নিশান রান্নাঘরে যায় এবং পদ্মরূপার গা ঘেঁষে দাঁড়িয়ে থাকে। এই ভেবে আমাকে এক কাপ কফি করে দাও তো। পদ্মরূপা সরে যায় আর বলে, আপনি সোফায় গিয়ে বসুন, আমি কফি নিয়ে আসছি। নিশান পদ্মরূপার দিকে তাকিয়ে বলে, ওকে বেবি, আর শোনো, তুমি কিন্তু আগের চেয়ে বেশি হট হয়ে গেছো, বলে হাসতে হাসতে চলে যায়। পদ্মরূপা ঘৃণায় শরীর রিরি করে ওঠে। পদ্মরূপা না চাওয়া সত্ত্বেও কফি বানাতে শুরু করে, নয়তো মামি বকা দিবে, হাত তুলবে দুইবার, বড় ভাববে না। রাতে পদ্মরূপা সব কাজ সেরে নিজের রুমে দরজা বন্ধ করে দিয়ে বিছানার দিকে তাকাতে ভয় পায়, কারণ বিছানায় নিশান বসে আছে আর তার দিকে তাকিয়ে বিশ্রী হাসি দিচ্ছে। তা দেখে পদ্মরূপা ভয়ে ভয়ে বললে, আপনি এখানে কেন নিশান ভাইয়া? নিশান বিশ্রী হেসে বলে ওঠে, বেবি, তোমার সাথে বেড শেয়ার করতে আসলাম।
চলবে। শুধু চেয়েছি তোমাকে, দ্বিতীয় পর্ব। যেহেতু এই গল্পটা অনেক ভালোবাসা দিচ্ছেন, তো সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করছি। পুরো গল্প প্লেলিস্টে।